প্যারিসে সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার চেয়ারম্যান মঞ্জুর কাদির শাফি চৌধুরী এলিমের ফ্রান্সে ভ্রমণ উপলক্ষে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার স্থানীয় একটি হলে ফ্রান্সে বসবাসরত গোলাপগঞ্জ উপজেলার প্রবাসীদের পক্ষ থেকে এই সভা অনুষ্ঠিত হয়। এ সময় বিপুল সংখ্যক প্রবাসীরা উপস্থিত ছিলেন। ফ্রান্স থেকে আমাদের সহকর্মী এনায়েত হোসেন সোহেল জানান, বাংলাদেশ অ্যাসোসিয়েশন ফ্রান্সের সভাপতি সালেহ আহমেদ চৌধুরীর সভাপতিত্বে ও লিগ্যাল এইড ফ্রান্সের প্রেসিডেন্ট আজাদ মিয়ার পরিচালনায় আয়োজিত অনুষ্ঠানে গোলাপগঞ্জ উপজেলার বিভিন্ন কর্মকাণ্ড তুলে ধরে বক্তব্য রাখেন জালালাবাদ অ্যাসোসিয়েশন ফ্রান্সের সাধারণ সম্পাদক আলী হোসেন, বাংলাদেশ মানবাধিকার কমিশন ফ্রান্সের সহ সভাপতি মাহবুবুল হক কয়েস, প্যারিস মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বিলাল আহমদ, গোলাপগঞ্জ উপজেলা উন্নয়ন পরিষদ ফ্রান্সের কোষাধ্যক্ষ মৌলানা আব্দুল হামিদ, লুৎফুর রহমান, মাধব কান্তি সহ আরও অনেকে।